কেন এখনো পর্যন্ত মহাজোটে আছেন? ক্ষমতায় থাকলে বা মহাজোটের সঙ্গে থাকলে অন্তত নিপীড়ন নির্যাতন যেটি অন্য বিরোধী দল অভিযোগ করছে তা থেকে আপনি বেঁচে বাঁচতে পারছেন,
কথাটা মিথ্যা নয়, কথাটা মিথ্যা নয়। অকপটে স্বীকার করতে হয় যে হ্যাঁ, আমি তো নিপীড়ন নির্যাতনের শিকার হচ্ছেন কৌশল।
সেই কৌশল কৌশল হিসেবে সেটি আপনি নিয়েছেন। আপনি বলছেন যে মহাজোট আপনি তাদের সঙ্গে থাকলেও তারা নির্বাচনী বৈতরণী পার হতে পারবে না, যেটি সাম্প্রতিককালে সিটি কর্পোরেশনের নির্বাচনগুলোর ফলাফল। আপনি আপনার দলের পক্ষ থেকে একটি জরিপ চালিয়েছিলেন এবং সেই জরিপটি আপনি নিজে প্রকাশ করেছেন সংবাদ মাধ্যমে, এবং সেই জরিপও যেটি বলছে যে সরকারের প্রতি জনগণের কোনো সমর্থন নেই, সেই জরিপ বলছে যে এখন যে নির্বাচন নিয়ে তত্ত্বাবধায়ক সরকারের যে দাবি বিরোধী দলের, সেই দাবির প্রতি তাদের সমর্থন রয়েছে সাধারণ মানুষের। তারপরেও আপনি কেন এখনো পর্যন্ত মহাজোটে আছেন? এবং তার চাইতে বড় কথা হচ্ছে যে আপনি সরকারের অংশীদারও এখন, অর্থাৎ আপনার দল,
আমি এখনো মহাজোটে আছি নানাবিধ কারণে। আমি যদি মহাজোটে বেরিয়ে যাই তা লাভবান কি হবে এখন? আমার দল লাভবান হবে, অন্য কোনো দল লাভবান হবে? আমি নিজে লাভবান হতে চাই। আমি এমন সময় বেরিয়ে যাব যখন জাতীয় পার্টি লাভবান হবে, আমার মহাজোট ছাড়ার কারণে অন্য দল লাভবান হবে, সে সুযোগ আমি দিতে চাই না। এই জন্য মহাজোটে আছি। মহাজোটের থেকে দলকে সংগঠিত করছি। আমি বিভিন্ন জায়গায় যাচ্ছি, মিটিং করছি, কাউন্সিল মিটিং করছি, দলকে সংগঠিত করছি। এই সুযোগ তো আমার আছে, সেই সুযোগকে কাজে লাগাচ্ছি।
মানে সেখানে কি আপনি আপনার দলের মন্ত্রিসভায় একজন প্রতিনিধি আছেন, তাতে করে বিশেষ সুবিধা পাচ্ছেন?
না, বিশেষ সুবিধা কোথাও পাচ্ছি না আমরা। অর্থাৎ একজন মন্ত্রী তো থাকার কথা না, একই কথা, সুবিধা তো পাচ্ছি না। কিন্তু আমাদের সামনে কোনো বিরূপ বিরূপ কিছু হচ্ছেও না, আমাদের বিরুদ্ধে এমন কিছু করা হচ্ছে না যাতে করে আমাদের চলার পথে বাধা সৃষ্টি হয়।
না, আপনি আপনি মনে করছেন যে